হ্যালো এভরিওয়ান, আজকে শেয়ার করছি একটি গাছের আত্মজীবনী। আমি একটি গাছ। আমার জন্ম হয়েছিল একটি ছোট্ট বীজ থেকে। মাটির নিচে লুকিয়ে ছিল আমার জীবনের সূচনা। একদিন বৃষ্টি পড়ল, সূর্যের আলো এলো এবং আমি অঙ্কুরিত হলাম। ছোট্ট চারা থেকে আমি আস্তে আস্তে বড় হতে লাগলাম। আমি শিখলাম বাতাসে দুলতে, রোদে পুড়তে, বৃষ্টিতে ভিজতে। আমার ডালপালা ছড়িয়ে পড়ল চারদিকে। পাখিরা আমার ডালে বাসা বাঁধে। মানুষ আমার ছায়ায় বসে বিশ্রাম নেয়। আমি তাদের ফল, ফুল আর অক্সিজেন দেই। কিন্তু সবাই আমাকে ভালোবাসে না। অনেকে আমার গায়ে কুঠার চালায়, আমাকে কেটে ফেলে। তবুও আমি কিছু বলি না। আমি জানি যে আমি পৃথিবীর উপকার করছি। আমি প্রকৃতির একজন নির্ভরযোগ্য বন্ধু।
আমি ঝড় জল সহ্য করি, কিন্তু হাল ছাড়ি না। আমি দিনের পর দিন দাঁড়িয়ে থাকি। আমার জীবনে আনন্দও আছে, কষ্টও আছে। আমি একটি গাছ, কিন্তু আমিও অনুভব করি। আমাকে ভালোবাসো, আমাকে রক্ষা করো। আমি বেঁচে থাকলে তুমিও বেঁচে থাকবে। এই ছিল আমার ছোট্ট আত্মজীবনী।